ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাড়ি চলে যাই আমার ঘুম আসে না, খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, মনে ভয় লাগে, মনে বড় ভয়। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন। আমি অদমকে আল্লাহ জান্নাত দিবেন, আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না, এমন জান্নাত আমার জন্যে জান্নাত হবে না, আমার ভালো লাগবে না। ওগো আল্লাহ রাসূল, যে জান্নাতে আপনি রাসূলের দেখা নাই, ওই জান্নাত আমার জন্য জান্নাত মনে হবে না। রাসূল কথা বলে না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল ততক্ষণ পর্যন্ত কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন না বলেন। রাসূল কোনো কথা বলছেন না। বারবার নবীজির আশিক নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাতে আপনি রাসূলকে পাবো না, ওই জান্নাত আমার জন্য জান্নাত মনে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার বন্ধু মুহাম্মদ, আপনার আশিক উম্মত, আপনার পাগল উম্মত, তার হৃদয়টা অনেক ভালো। আমি আল্লাহ আপনার আশিক উম্মতের প্রতি রাজি খুশি হয়ে গেছি। আপনি আপনার পাগল আশিক উম্মতকে সান্ত্বনা দিয়ে দেন। আপনার আশিক উম্মত যদি দুইটা কাজ করে, আমি আল্লাহ আমার প্রিয় বান্দা, আমার পুরস্কৃত বান্দা, আমার পুরস্কৃত বান্দাদের সাথে জান্নাতে দিয়ে দেব। আল্লাহু আকবার। কি আমরা যেতে চাই? আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবীজি, হে আমার বন্ধু, আপনার আশিক উম্মতকে সান্ত্বনা দিয়ে দেন, তারা যে দুটি কাজ করে, আপনার আশিক উম্মত দুটি কাজ করে, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আমার প্রিয়, আমার পুরস্কৃত বান্দাদের সাথে তাদেরকে জান্নাতে দিব। বলেন না সুবহানাল্লাহ। দুটি কাজ কি? ওমাইতুল্লাহ রাসূল, যারা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন হাসানা উলাইকা রাফীকা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে, আমি আল্লাহ আমার ওই সকল বান্দাদেরকে আমার প্রিয়, আমার পুরস্কৃত বান্দাদের সাথে জান্নাতে দেব।
পুরস্কৃত বান্দা কারা? মিনান নবীন, এক নম্বরে নবীগণ, মিনান নবীন, দুই নম্বরে সিদ্দিকিন, তিন নম্বরে শুহাদা, চার নম্বরে সালিহিন। এই চার শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরে বিনা হিসাবে জান্নাত দেবেন। আল্লাহু আকবার। আমার যে বান্দা, আমার যে সকল বান্দা দুটি কাজ করবে, আমি আল্লাহর আনুগত্য করবে, আপনি রাসূলের আনুগত্য করবে, আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত বান্দাদের সাথে জান্নাতে দেব। আমরা প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, ঠিক না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথ দেখান। সেই পুরস্কৃত বান্দাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন যদি দুটি কাজ করি। একটা হলো আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহর হুকুম মতো জীবন চালানো, নবীর তরিকায় আমার জীবন চালানো। এই দুটি কাজ যদি আমার দ্বারা সম্ভব হয়, আল্লাহ বলেছেন, হে নবীর আশিক উম্মত, হে নবীর পাগল উম্মত, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, আমি আল্লাহ আমার বন্ধুর সাথে তোমাকে জান্নাতে দিব। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো নবীদের সাথে জান্নাতে দিতে চাই, ঠিক না? আমার নবী কত বড় দামি, কত মানি, কত সম্মান, আল্লাহর কাছে তার কত দাম। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন তার যে আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে যেন আপনার আনুগত্য করে, আপনার আনুগত্যের মধ্যে রয়েছে আমি আল্লাহর ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। কেমন কথা! আমার রসুলের আনুগত্যের মধ্যে আল্লাহর ভালোবাসা। আমার আল্লাহ আমার রসুলকে এমন ভালোবাসেন, এমন আস্থাভাজন বলে দিয়েছেন, আপনার আনুগত্যের মধ্যে রয়েছে আমি আল্লাহর ভালোবাসা। বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। হে নবী বলে দেন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আপনার আনুগত্য করবে, বিনিময়ে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে তাকে জান্নাতের ফয়সালা করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। কেমন দামি নবী পাইছে, ঠিক না? এক ইহুদি নবীজিকে গালি দিয়েছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনেছেন, তিনি গালি শুনে থাপ্পড় মেরেছে। ইহুদি নবীজির কাছে অভিযোগ নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমাকে প্রহার করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছে পিছে নবীজির দরবারে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, ওমর তুমি কেন ইহুদিকে মেরেছ? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উমরকে ইহুদিরা গালি দিবে, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আপনি রাসূলকে গালি দিবে, আমি উমর কিন্তু সইতে পারি না। আল্লাহু আকবার। এই জন্য আমি ওই ইহুদিকে প্রহার করেছি, মেরেছি। এবার আল্লাহ রসুল বলে, ইহুদি, তুমি আমাকে কেন গালি দিয়েছ? ইহুদি গালি দিয়েছিল, হে উমর, তোমাদের নবীর তেমন মর্যাদা আল্লাহর কাছে নাই। এই কথা বলে নবীজিকে কটাক্ষ করেছে, গালি দিয়েছে। ওমর সইতে পারে নাই। ওমর বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি ওমর টুকরো টুকরো হতে পারি, কিন্তু আপনি রাসূলকে গালি দিবে, আমি ওমর সইতে পারি না গো। ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর বন্ধু, আপনাকে গালি দিয়েছে, জন্য আমি তাকে থাপ্পড় মেরেছি। আল্লাহর নবী ডাকতে বলে, ইহুদিরে কেন আমাকে গালি দিয়েছ? তুমি কি জানো না আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল জান্নাতের গেটে যাইয়া ভিড় জমাবে। জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য রিদওয়ান ফেরেশতাকে বলবে, আদম বলবে, ভাই রিদওয়ান, জান্নাতের গেট খুলে দাও, আমি এসেছি। বলবে আপনি কে? বলবে আমি আদম। রিদওয়ান ফেরেশতা বলবে হয় নাই। হযরত নূহ আলাইহিস সালাম যে বলবে, ভাই রিদওয়ান, জান্নাতের গেট খুলে দাও। বলবে আপনি কে? বলবে আমি নূহ। বলবে এখনো হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যে বলবে, ভাই রিদওয়ান, জান্নাতের গেট খুলে দাও। বলবেন আপনি কে? বলবে আমি ইব্রাহিম। বলবে এখনো হয় নাই। এমনই ভাবে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী জান্নাতের গেটে যাইয়া আল্লাহ তাআলার তাদেরকে জান্নাতের পারমিশন দিবে, কিন্তু ফেরেশতা রিদওয়ান জান্নাতের গেট খুলবে না। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম বলবে, জান্নাতের গেট খুলে দাও। বলবেন আপনি কে? বলবে আমি ঈসা। বলবে হয় নাই। কেন গো আদম নাম শুনি, নূহ নাম শুনি, ইব্রাহিম নাম শুনি, মুসা নাম শুনি, কেন গো মুহাম্মদ নাম শুনি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটে না আসবে, জান্নাতের গেট খোলার অনুমতি নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনবিয়া হাত্তা ইয়াদখুলাহা ওয়া ইন্নাহা লামুহাররামাতুন আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মতি।
আল্লাহর নবী বলেন, ইহুদি তুমি কি জানো না আমি রসুল যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব সকল নবীর জন্য জান্নাতে প্রবেশ হারাম। আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতে জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না। খুশি না বেজার? খুশি না বেজার? জোরে বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা তো সেই নবীর উম্মত, তাই না? সেই নবীর আনুগত্য করা দরকার আছে না না? মানুষ নেতা খুঁজে দাপটে দেখে, তাই না? যে নেতার ক্ষমতা আছে ওই নেতার পিছনে মানুষ ঘুরে। আমার নবী হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আমার নবী শুধু আমাদের নেতা নয়, আমার নবী হচ্ছেন সকল নবীদের নেতা। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বাসার ভিতরে আছেন। স্যার আপনাদের কষ্ট হচ্ছে? আমি বেশি দীর্ঘায়িত করবো না, বলছি। সাহাবায়ে কেরাম বাড়ির বাহিরে, বাসার বাহিরে আঙ্গিনায় বসে আছে। বসে থাকলে তো গল্প চলে, ঠিক না? সাহাবায়ে কেরাম গল্প করছেন, কি বলতেছেন? ইব্রাহিম সফিউল্লাহ, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ। শুনতেছেন? গল্প করতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ উপাধিতে ভূষিত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করেছেন, ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ উপাধিতে ভূষিত করেছেন। পূর্বের নবীর মর্যাদা আলোচনা চলছে। নবীজি বাহিরে চলে আসলেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আদম সফিউল্লাহ ওয়া কাযালিক, ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিক, ঈসা রুহুল্লাহ ওয়া কাযালিক, ওয়া হা আনা হাবিবুল্লাহ। আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবীরা, আদম আলাইহিস সালাম সফিউল্লাহ ঠিক আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ ঠিক আছে, ঈসা রুহুল্লাহ ঠিক আছে, আমি হাবিবুল্লাহ, আমার আল্লাহ আমারে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়ার পরে, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করার পরে খলিলুল্লাহ হয়েছেন। আমাকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন, এই জন্য আমি হচ্ছি হাবিবুল্লাহ। বলেন আল্লাহু আকবার। তবে জেনে রেখো, ময়দানে মাহশরে লা হাম প্রশংসার পতাকা আমি নবীর হাতে থাকবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী আমার পতাকার ছায়া তলে আশ্রয় নেবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত আমরা হয় নাই? যে নবীর পতাকা তলে আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম সকল নবী আশ্রয় নেবে, সেই নবীর উম্মত আল্লাহ আমাকে বানিয়েছেন, সেই জন্য খুশি না বেজার? সেই নবীর আনুগত্য করা দরকার আছে না নাই? আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে পেতে হলে আমার রসুলের ভালোবাসা লাগবে। আমার রসুলের ভালোবাসার মধ্যে আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর ভালোবাসা। আমার রসুল বলেন, আদম জান্নাতের কাছে যাইয়া অনুমতি চাইবে প্রবেশের জন্যে, পাবে না। সকল নবী চাবে, পাবে না। আমি রসুল যতক্ষণ পর্যন্ত জান্নাতের কাছে না যাব, কোন নবী জান্নাতে পা রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা আমি রসুলকে দিয়েছি। হ্যাঁ ইহুদি, তুমি কি জানো না, আমি নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে পা না রাখবে, কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না। সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবীর দাম। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন কিছুই সৃষ্টি করত না। মুহাম্মাদের अगर खुदा पैदा न करते, মুহাম্মাদের अगर खुदा पैदा न करते, জমিন আসমারা पैदा न करते, জমিন আসমারা पैदा न করতে। সুবহানাল্লাহ। হ্যাঁ, যে নবীর জন্য আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, যার উসিলায় আল্লাহ আকাশ বানিয়েছেন, জমি বানিয়েছেন, সূর্য চন্দ্র নক্ষত্র সব কিছু যার আগমনের জন্য আল্লাহ তাআলা পৃথিবী সাজিয়েছেন, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আমার জন্য সারাটি জীবন কেঁদেছেন, সারাটি জীবন আমার জন্য ব্যস্ত ছিলেন। আমার ভালোবাসা, আমার মুহাব্বত, আমার মায়া, আমার ভালোবাসা নিয়ে জীবন কাটিয়েছেন। এখনো মদিনায় এসে আমার জন্য কাঁদছেন, ময়দানে মাহশরে আমার জন্য কাঁদবেন। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী।
আমার বিছানায় শোয়া, আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি রসুল আমার বিছানায় নাই, আমার শয্যায় নাই। আমি মনে করেছি আল্লাহ রসুল অন্য স্ত্রীর ঘরে আমাকে রেখে চলে গিয়েছেন। আমি প্রতিটা ঘরে আমি ঘুরে আসলাম, কোথাও পেলাম না। সর্বশেষ জান্নাতুল বাকিতে যাইয়া দেখি আমার রসুল সেজদায় পড়ে কাঁদে, ওগো মওলা, ওগো রব, আমার গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাও। ও রব, ও মালিক, আমার আদরের উম্মতকে তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না। আমার জন্যে 63 বছরের জিন্দেগি কাটালেন আমার নবী, আমার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাবেন। দুনিয়ার মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুক্ষণে তার কলিজার টুকরা সন্তানকে দেখতে চায়, ঠিক কিনা বলুন? আদরের সন্তানকে কাছে পেতে চাই, আমার রসুল তার উম্মতকে কাছে পেতে চেয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, জিবরাইল যাও, আমার বন্ধুর শহরে যাও, আমার বন্ধু আমার ডাকে সাড়া দিবে, যাও আমার বন্ধুর সাথে অন্তিম মুহূর্তে বিদায়ক্ষণে আমার রসুলের সঙ্গ দাও, কাছে যাও। আবার বলে দিলেন, মালাকুল মাউত আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে আমার সালাম জানাবে, আমার বন্ধুর কাছে অনুমতি নিয়ে প্রবেশ করবে, আমার বন্ধুকে সালাম না দিয়ে অনুমতি ছাড়া আমার বন্ধুর কাছে যাবে না। জিবরাইল আলাইহিস সালাম নবীজির শিয়রে বসা, আজরাইল আলাইহিস সালাম দরজার সামনে এসে জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ভাই জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন নবীজির কাছে সালাম জানাইবার জন্যে, অনুমতি ছাড়া প্রবেশ করতে নিষেধ করেছেন। ওগো ভাই জিবরাইল, আমার জন্যে আল্লাহ রসুলের কাছে, আল্লাহর হাবিবের কাছে অনুমতি প্রার্থনা করুন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, মালাকুল মাউত আজরাইল এসেছেন, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, আপনার অনুমতি পেলেই আপনার কাছে আসবে। আল্লাহ রসুল বললেন, ভাই জিবরাইল, মালাকুল মাউতকে আসতে দাও। মালাকুল মাউত এসে নবীজিকে আল্লাহর পক্ষ থেকে সালাম জানালেন আর বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কি আরো হায়াত চান না আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে চান? আল্লাহু আকবার। মালাকুল মউত আসতে হলে অনুমতির প্রয়োজন পড়ে, অনুমতি ছাড়া যে রসুলের কাছে আসার সুযোগ মালাকুল মউতের নাই।
এবার আল্লাহ রসুল অনুমতি দিলেন। আল্লাহ রসুলকে জানতে চাইলে, রসুল আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন, জানতে চেয়েছেন আপনি আল্লাহ তাআলার কাছে আরো হায়াত চান কিনা? আপনি যত হায়াত চাবেন আমার আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা আপনার সাক্ষাৎ চান, আল্লাহ তাআলার কাছে চান। কি কন? বন্ধুকে বন্ধু কাছে চায় না? আল্লাহর বন্ধু হচ্ছেন আমাদের নবী। বন্ধুকে কাছে চাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে কাছে চান, তবে আপনি যে হায়াত চান আল্লাহ তাআলা আপনাকে আরো হায়াত বাড়িয়ে দিবেন। আর আপনি যখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবেন, আপনি কই থাকতে চান? আরশে আজিমে থাকতে চান, জান্নাতুল ফিরদৌসে থাকতে চান, যেখানে আপনার ইচ্ছা সেখানেই আপনার সমাধি হবে, সেখানে আপনার আরামগা আল্লাহ বানাইয়া দিবে। আমার রসুল বলেন, ও ভাই জিবরাইল, ও ভাই মালাকুল মাউত আজরাইল, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব। ও ভাই মালাকুল মাউত আজরাইল, আমি যখন আমার প্রেমাস্পদ আমার মালিকের ডাকে সাড়া দিয়া আমার উম্মতকে শোকসাগরে বসাইয়া ইতিম বানাইয়া আমি আমার মওলার কাছে চলে যাব, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহু আকবার। আমার নবী জানতে চাই প্রেমাস্পদের সাক্ষাৎ ঘটে যাবে, মালিকের ডাকে সাড়া দিবে। আমার নবী ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, ভাই মালাকুল মাউত, আমি যখন আমার উম্মতদেরকে, আমার আদরের উম্মতদেরকে ইতিম বানাইয়া সুখ সাগরে বসাইয়া আমি যখন আমার মাওলার ডাকে সাড়া দিব, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ ডাক দেয় বলে, জিবরাইল, আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যখন তার আদরের উম্মতদেরকে ইতিম বানাইয়া সুখ সাগরে বসাইয়া আমার ডাকে সাড়া দিবে, আমি আমার বন্ধুর আদরের উম্মত ইতিম উম্মতদের গার্জিয়ান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কেমন আমার উম্মতের কান্ডারি, উম্মতের জন্য পাগল নবী, মৃত্যুক্ষণে উম্মতের জন্য ভাবে। শুধু তাই না, ডাক দে বলে, ভাই জিবরাইল, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমার প্রেমাস্পদের ডাকে সাড়া দিব, আমাকে মদিনার মাটিতে রাখা হবে। আমার আশিক উম্মতেরা, পাগল উম্মতেরা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে। দুনিয়ার কোথাও আমি রসুলকে পাবে না, মদিনায় আইসা আমি রসুলের রওজায় সালাম দিবে, আমার আশিক উম্মতেরা সান্ত্বনা পাবে। বলেন সুবহানাল্লাহ। যে নবী মৃত্যুর পরে, ইন্তেকালের পরে ওই জান্নাতুল ফেরদৌসে তার আরামগাহ বানায় দিতে চায় আল্লাহ, তার আদরের উম্মতদের জন্য মদিনার মাটিতে শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এখনো কাঁদছেন আমার জন্যে, সে রসুল এখনো মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছেন। হে রব, হে মালিক, হে মাওলা, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। বিশিষ্ট হাদিস বিশারদ আল্লামা নববী একটা ঘটনা বর্ণনা করেছেন। মুসলিম শরীফের ভাষ্যকার আল্লামা নববী লেখেন, নবীজি রওজার পাশে এক বুজুর্গ শুয়ে রয়েছে। আলকামি নামের এক বুজুর্গ নবীজি রওজার পাশে শুয়ে রয়েছে, ঘুমায় গেছে। এক নবীর প্রেমিক আসছে নবীজি রওজার পাশে। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর বন্ধু, আপনার রব বলেছেন যারা নিজের নফসের উপর জুলুম করেছে, গুনাহ করেছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওগো নবী, আপনার রবকে বলতে শুনেছি যারা নিজের নফসের উপর জুলুম করেছে, আপনি রসুলের কাছে আসবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আপনি রসুল তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল পাবে। আস্তাগফিরু বিকা ইলা রাব্বি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, আপনার উসিলায় আমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরু ইলা রাব্বি, আস্তাগফিরু বিকা ইলা রাব্বি, ওগো রাসূল, আমার রবের কাছে আপনার উসিলায় ক্ষমা প্রার্থনা করছি, আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। বলেন না সুবহানাল্লাহ। কেমন আশিক! এই বলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর রহমত নাজিল হোক, শান্তি বর্ষিত হোক। আপনার দুই পাশে আপনার দুই আশিক আবু বকর ওমর শুয়ে আছে, তাদের প্রতি সালাম সালাত, তাদের প্রতি সান্ত্বনা, তাদের প্রতি সালাম, তাদের প্রতি রহমত বর্ষিত হোক। এই বলে নবীজির প্রেমিক নবীর প্রেমে গান গায়। বলেন সুবহানাল্লাহ। কবিতা গায়, নবীর প্রেমে কবিতা গায়। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু فيه اللفاف والجود والكرم أنت الشفيع التي ترجى شفاعته على الصراط ما زال قدمي। একটু জোরে শুনে আল্লাহু আকবার। নবীর আশিক হতে চান? কেমন আশিক? নফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল লাফাফু ওয়াল জাউদু ওয়াল কারামু أنت الشفيع التي ترجى شفاعته على الصراط ما زال قدمي। ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার জীবন কোরবান হোক। ওগো নবী, আমি যখন পুলসিরাত পাড়ি দেব, যখন আমি কেটে কেটে পড়ব গো নবীজি, তখন আপনার সুপারিশের ভিখারি আমি। আমার নবী ডাক দেয় বলেন, উম্মতেরা, হাসরের ময়দানে সকলেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ফি সালাসি মাওয়াতিনা ফাইন্না আহাদান লা ইয়াযকুরু ইল্লা নাফসা। তিনটা সময় এমন আসবে রে উম্মত, সকলেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। যখন আমলের আমল পরিমাপ করা হবে, যখন আমল নামা হাতে দেওয়া হবে, যখন পুল সিরাতে পাড়ি দেওয়া হবে, এই সময় তোর পাশে কেউ থাকবে না। আমি রসুল একবার তোর মিজানের পাল্লায় যাব, আরেকবার আমি তোর পুল সিরাতের পাশে দাঁড়াইয়া আমার রবের দরবারে ডেকে ডেকে বলবো, মালিক, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জাহান্নামে ফেলে দিও না। রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। ও রব, আমার আদরের উম্মতদেরকে তুমি জাহান্নামে ফেলে দিও না, পুলসিরাত নিরাপদে পার করে দাও, আমার আদরের উম্মতদেরকে জাহান্নামে ফেলে দিও না। আমার নবী দৌড়াই একবার মিজানের পাল্লায় যাবে, আরেকবার পুলসিরাতের পাশে দাঁড়াইয়া আমার নবী বলেন, উম্মতের, আমি পুলসিরাতের খাম্বা ধরে আমি যখন আমার রবকে ডাকি দিয়ে বলবো, রব, আমার আদরের উম্মতদেরকে তুমি কেটে কেটে জাহান্নামে ফেলে দিও না। ওগো রব, এদিক দিয়ে আদম, নূহ, ইব্রাহিম সকলে জান্নাতে যাওয়ার জন্য পাগল। আমার নবী কোথায়? আমার নবী আরশের ছায়াতলে সেজদায় পড়ে কাঁদে আর বলে, রব, আমার আদরের উম্মতদেরকে তুমি জাহান্নামে দিও না। এদিক দিয়ে কিয়ামত শুরু হয়ে যাবে, সকল উম্মতেরা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে আর বলবে, "ও আদম, আপনি আমাদের আদি পিতা, আল্লাহ কুদরতি হাত দিয়ে আপনারে বানাইছে, আপনি আমাদের জন্য সুপারিশ করেন।" বলবে, পারবো না। এইভাবে সকল নবীর কাছে যাবে, পারবে না, ব্যর্থতা প্রকাশ করবে। সর্বশেষ আমার নবীর কাছে আসবে। আমার নবী বলবে, হ্যাঁ, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে যখন আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করবেন, তিনি আল্লাহ তাআলার দরবারে চলে যাবেন, বিচার দিবস কায়েম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করছি, সর্বোচ্চ মর্যাদা দান করেছি। ওগো নবীজি, আপনি মাকামে মাহমুদের আসন গ্রহণ করুন। এবার আমার আপনার নবী মাকামে মাহমুদ গ্রহণ করবেন না, আমার আপনার নবী ডাইরেক্ট সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার নেতারা চেয়ারে বসে জনগণের খবর রাখে না, ভুলে যায়। আমার নবী বলেন, মাকামে মাহমুদ সর্বোচ্চ চেয়ার, সর্বোচ্চ মর্যাদা। মাকামে মাহমুদে না বসে আমার রসুল উম্মতের জন্য সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। আমার মওলার আরশে আজিম কাঁপতে থাকবে, আমার মওলার রহমতের দরিয়ায় ঢেউ খেলতে থাকবেন। আমার মওলায় ডাকতে বলবে, ইয়া মুহাম্মদ, আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, ইশফা তুশাফফা, সাল তুতা। ওগো বন্ধু, ওই তাইফের ময়দানে কাফের মুশরিকরা আপনাকে রক্তাক্ত করেছে, কষ্ট দিয়েছে। ওগো আমার বন্ধু, উহুদের ময়দানে দান দান শহীদ করেছে।